কাজল বেগম বিছানায় শুয়ে আছে। নাবিলা উঠে বসে মাকে ডাকে এবং বলে, মা, ও মা, আমার ঘুম ভেঙে গেছে, আমার ঘুম আসছে না, আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে? কেন আমাকে জ্বালাতন করিস, চোখ বুজলেই ঘুম চলে আসবে। ঘুম আসছে না তো, একটু ঘুম পাড়িয়ে দাও না। কাজল বেগম নাবিলাকে একটা থাপ্পড় দিয়ে বলল, আমার পাশে শুয়ে পড়। নাবিলা মায়ের কাছে শুয়ে পড়ে। মা নাবিলার গায়ে হাত বুলিয়ে বলে, আমি তোর গায়ে হাত বুলাচ্ছি, ঘুম চলে আসবে। কাজল একা শুয়ে আছে। কাজলের ঘুম ভেঙে যায় মাঝরাতে। কাজল ওয়াশরুমের দিকে যায়। বিছানায় নাবিলা মায়ের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। কাজল বেগম ওয়াশরুম থেকে এসে বিছানায় আবার শুয়ে পড়ে। নাবিলা আবার মায়ের বুকে। নাবিলা মাকে বলে, মা কোথায় গিয়েছিলে? ওয়াশরুমে গিয়েছিলাম। এত কথা বলিস কেন, ঘুমোতো। নাবিলা আর কোনো কথা বলে না। দুজন গভীর ঘুমে। এরই মধ্যে সকাল হয়ে গেল। কাজল বেগম যখন চোখ খোলে তখন বিছানায় কেউ নেই। কাজল বেগম এদিক ওদিক দেখে বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে যায়। সোফায় বসে আছে কাজল, একদম আনমনা। রানা ও রিমি তারা বাহিরে যাবে, তাই মাকে বলে যাবে। মা কোনো কথা বলে না। মা, আমি তোমার বৌমাকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাব। মা কাজল বেগম কোনো কথা বলে না। মা, আমরা বাহিরে যাব, তোমার জন্য কিছু আনবো কি? মা তাও কোনো কথা বলে না, শুধু আনমনা তাকিয়ে আছে। রানা রিমি অবাক মতো, এরকম কোনোদিন করেনি, আজ মায়ের কি হলো? মা, মা, আমি তোমাকে কিছু বলছি, তুমি কি শুনতে পাচ্ছ? আমাকে নিয়ে তুমি বাহিরে যাচ্ছ তো, তাই এমন করছে যেন তুমি আমাকে নিয়ে বাহিরে না যাও। আরে না, ওসব কিছু নয়, তুমি দু লাইন বেশি বোঝো। তাহলে তোমার মা ঝিম মেরে বসে আছে কেন? কারো সাথে কথা বলছে না, কারো কথা কি সে শুনতে পাচ্ছে না? দাঁড়াও, মাকে ঝাঁকি মেরে দেখি। রানা কাজলকে ধরতে কাজল ধাক্কা দেয়। রানা অনেক দূরে গিয়ে পড়ে। এটা আপনি কি করলেন? রিমিও কাজলকে ধরতে গেলে রিমিও ছিটকে পড়ে যায়। রিমিও রানা তারা ভয় পেয়ে বাইরে না গিয়ে রুমে চলে যায়। রাতে কাজল বেগম বিছানায় শুয়ে আছে। কাজল বেগম কোনো কথা বলছে না, শুধু উপরের দিকে তাকিয়ে আছে। রিমি খাটে জড়সড় হয়ে বসে আছে। রানা আসলে রিমি রানাকে টেনে নিজের কাছে বসায়। কি হলো, এমন করছো কেন? আমার কেমন জানি ভয় করছে। তুমি আমাকে শক্ত করে ধরে রাখো, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না প্লিজ। তোমার ভয়ের কোনো কারণ নেই, আমি আছি তো রিমি। মা কোথায়? মা মা মায়ের রুমে ঘুমোচ্ছে, তুমি একটু শান্ত হও, আমি তোমার পাশে আছি। আর দেরি করো না, চলো আমরা ঘুমিয়ে পড়ি। ঘুমানোর জন্য এত তাড়া দিচ্ছ কেন? এত কিছু তোমায় বলতে পারবো না, তোমাকে ঘুমোতে বলেছি, তুমি ঘুমোও। রানা রিমির কথার জবাব দিল না। রিমিকে বুকে আগলে রাখলো, কিন্তু রিমি তাতেও নিরাপদ বোধ করছে না। তাই রানাকে জোর করে বিছানায় শুয়ে দিয়ে কাতা মুড়ি দিয়ে নীরব হয়ে যায়। মা কাজল একা ঘুমিয়ে আছে। নাবিলা মায়ের পাশে দাঁড়িয়ে আছে। নাবিলা মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নাবিলার চুল বাতাসে উঠছে। হঠাৎ কাজলের ঘুম ভেঙে গেল। দেখতে পেল নাবিলা দাঁড়িয়ে। তখন কাজল বলল, কিরে নাবিলা, দাঁড়িয়ে আছিস কেন? আয় ঘুমিয়ে পড়, আমার গরম লাগছে, ঘুম আসছে না। আয় মা, আমি তোকে ঘুম পাড়িয়ে দেব। না, আমাকে গোসল করিয়ে দাও, তারপরে আমি ঘুমোবো। ঠিক আছে চল, আমি তোকে ওয়াশরুমে নিয়ে যাই। কাজল আর নাবিলা ওয়াশরুমে চলে গেল। নাবিলাকে কাজল গোসল করায় আর নাবিলা খুশিতে লাফাতে থাকে। পানির শব্দ শুনে রানা রিমি দেখতে আসে এত রাতে ওয়াশরুমে কে। রানা দেখে মা কাজল বের হচ্ছে। রিমি দেখে মায়ের সাথে একটি মেয়ে। নাবিলা ও কাজল রুমে ঢুকে যায়। তখন রিমি রানাকে বলে, আমি বলেছিলাম না এই বাসায় কিছু একটা আছে, তোমার মায়ের সাথে একটা মেয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো।
তুমি মেয়ে কোথায় দেখলে? আমি তো শুধু মাকে দেখলাম। তুমি আমার কথা বিশ্বাস কেন করছো না? আমি একটি মেয়েও দেখলাম। আমি নিজের চোখকে কি করে অবিশ্বাস করি? তুমি কি বলতে চাও আমি মিথ্যা বলছি? এরই মাঝে কাজল এসে বলল, তোমরা এত রাতে ঝগড়া করছো কেন? ভেতরে যাও। তারা দুজন অবাক হয়ে ভয় পেয়ে যায়। তারা আর কোনো কথা না বলে ভেতরে চলে যায়। পরদিন সকালে রানা বাইরে যাবার জন্য বের হতে পেছন থেকে রিমি এসে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমি না বলেছি আমি আমার বাপের বাড়ি যাব? তোমার আবার বাপের বাড়ি যাওয়ার ভূত চাপলো মাথায়? তোমার এই ভূতের বাড়ি থেকে আমার বাপের বাড়ি অনেক ভালো। ভূতের বাড়ি হলেও এটা তোমার শ্বশুর বাড়ি। ভূত আর মানুষ একত্রে বসবাস করতে পারে না। আমি জন্ম থেকে এই বাসায় ভূত দেখলাম না, আর তুমি কাল এসে এখানে ভূত আবিষ্কার করে ফেললে। আমি তোমার এত কথা শুনতে চাই না। আমি এখানে থাকবো না, এটাই ফাইনাল। তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, যা আমার কাছে মোটেও ভালো লাগছে না। আমি প্রয়োজনে তোমার সংসার করব না, আমি আমার বাবার বাড়ি চলে যাব। এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে। এরই মাঝে কাজল এসে বলল, কি হলো বৌমা, তোমরা আবার ঝগড়াঝাটি শুরু করলে কেন? আপনার কারণে আমি বাপের বাড়ি চলে যাব। আমার কারণে মানে? আমি আবার কি করলাম? তোমাদের সাথে তো আমার কোনো কথা হয়নি। এত বড় মিথ্যা অপবাদ দিও না বৌমা। রিমি, তুমি আমার মায়ের নামে এসব কি বলছো? তোমাকে আমার মা কি জ্বালাতন করেছে আমাকে বলো। বৌমা, এই সংসারের চাবি তোমাদের হাতে, আমার হাতে তো কিছুই নেই। আমি হলাম তোমাদের সংসারের অতিথি। ভূতের বাড়িতে আমি থাকবো না মা, আমাকে যেতে দিন। ভূতের বাড়ি মানে? মা, তোমার সাথে রিমি কোনো এক মেয়েকে দেখেছে বলে তাই। তাহলে তোমাকে দেখা দিয়েছে? কি বলছো মা এসব? কিসের দেখা? কার কথা বলছো? বৌমা, ওই মেয়ে তোমার কোনো ক্ষতি করবে না, কারণ নাবিলা আমার মেয়ে। আপনার মেয়ে মানে? নাবিলা তো মারা গেছে মা। তার অতৃপ্ত আত্মা আমার কাছে আসে। কেন, কি কারণে আসে? বৌমা, নাবিলার বয়সী আমার এক বোনের মেয়ে ছিল আমার কাছে। তার মা বেঁচে নেই, তাকে পালতাম। তাকে পালতে গিয়ে আমি আমার নাবিলার প্রতি অবিচার করি। মানে নাবিলা আমার কোনো আদর যত্ন পেত না। মা মরা মেয়েটাকে আদর করতাম। সেই কষ্টে নাবিলা আমার আত্মহত্যা করে মারা যায়। আমার বোনের মেয়েটাকে বিয়ে দিয়ে দেই। আমি বুঝতে পারি নাবিলা আমার পাশে সবসময় থাকে, কখনো আমাকে দেখা দেয়, আবার কখনো দেখা দেয় না। তাই তো আমি সবসময় নীরবে নীরবে থাকি। হয়তো তোমাকে নাবিলার ভালো লেগেছে, তাই তোমাকে দেখা দিয়েছে। এতে ভয়ের কিছু নেই। আমার মেয়েটা শুধু একটু আদরের পাগল। কখনো তোমায় দেখা দিলে যদি একটু আদর করো, তাহলে দেখবে তোমার গলায় গলায় ঝুলে থাকবে। কাজল চোখ মুছতে মুছতে রুমে চলে গেল। চলো, তোমাকে তোমার বাবার বাড়ি দিয়ে আসি। না, আমি আমার ননদের সাথে দেখা না করে কোথাও যাব না। রানা রিমিকে জড়িয়ে ধরে। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আপনাদের অনুরোধ আসলে পরের পার্ট লেখা হবে। গল্পটি রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।